হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস। আজ টোটাল 5টা গাছের সম্বন্ধে আলোচনা করব, যেই গাছ থেকে অতি সহজে বনসাই করা যায়। এই ভিডিওটা অনলি ফর বনসাই বিগিনার্সদের জন্যই আজকে হচ্ছে। এই 5টা গাছের মধ্যে সবার আগে যেই গাছটাকে রেখেছি 1 নম্বরে, সেই গাছটার নাম হচ্ছে ফাইকাস রুম্পি, যাকে আমরা বাংলায় বলি পাকুড়। এই পাকুড় গাছ বনসাই করার জন্য সবথেকে উপযোগী গাছ। পাকুড় গাছের মেইন বৈশিষ্ট্য হলো এটা আপনি কাটিং থেকেও এই গাছটা করতে পারেন। বিশেষ করে বর্ষাকালে আমাদের বাড়ির চারপাশে ড্রেনের পাশে বা যে কোনো দেয়ালে প্রচুর চারা হয় এই গাছের, মানে পাখিতে মুখে করে দানা নিয়ে আসে, তার জন্য প্রচুর চারা বেরোয়। এই চারা থেকেও আপনারা এটা ভালোভাবে বনসাই করতে পারবেন। আর পুরনো হয়ে গেলে গাছটার পাতাও অনেক ছোট হয়ে যায়, মানে অন্যান্য গাছে যেরকম বড় পাতা হয়ে যায়, এই গাছটার পাতা অনেক ছোট হয়ে যায়। গাছটার নেবারিও খুব সুন্দর হয়, অন্যান্য গাছের তুলনায় অনেক ভালো হয় নেবারিটা। 2 নম্বরে যে গাছটাকে রেখেছি, এই গাছটা হচ্ছে ট্যামারিন্ড, যেটা আমরা তেঁতুল বলি, আমরা বাংলায় যেটাকে তেঁতুল বলি। তেঁতুল গাছটাও বনসাইয়ের জন্য সবথেকে ভালো গাছ। এই গাছটা চারা থেকে খুব ভালো বনসাই হয়। এই গাছটা কিন্তু ডাল কাটিং থেকে হয় না, এই গাছটা চারা থেকে ভালো হয়। আর এয়ার লেয়ারিং যদি করা যায় বা কলম করে এই গাছটা করা যায়। এই গাছটার পাতা খুব ছোট হয় বলে বনসাইয়ের জন্য খুব আদর্শ গাছ। এই গাছটা থেকেও বিভিন্ন স্টাইলের বনসাই শেপ দেওয়া যায়, যেমন formal upright, informal upright, semi cascade, cascade, সব রকম স্টাইলই বনসাই এই গাছটা থেকে হয়। শীট থেকেও এই গাছটা ভালো হয়, আর নেমারিটাও খুব ভালো হয়। 3 নম্বরে যে গাছটাকে রেখেছি সেটার নাম হচ্ছে স্যান্ড পেপার বা স্ট্রিপলেস অ্যাসপার, যেটা আমরা বাংলায় শেওড়া বলি। শেওড়া গাছ থেকেও খুব ভালো বনসাই তৈরি হয়। শেওড়া গাছ বেসিক্যালি আমাদের লোকাল ট্রির মধ্যেই পড়ে। শেওড়া গাছ কাটিং থেকে হয় না, এটা শিট থেকে বা এয়ার লেয়ারিং করেই করতে হয়। শেওড়া গাছের ডালগুলো এত নরম হয় যে অতি সহজেই আমরা ওয়্যারিং করে শেপ দিতে পারি। আর শেওড়া গাছের বনসাই যত পুরনো হয় তত তার পাতাগুলো ছোট হয়ে যায় আর নেবারিটাও খুব সুন্দর হয়। আর এই গাছটাকে বিভিন্ন রকম শেপ আপনি দিতে পারবেন, যেমন formal upright, informal upright, semi cascade, cascade, সব রকম স্টাইলই এই গাছটায় দেওয়া যাবে।
আর 4 নম্বরে যে গাছটাকে আমি রেখেছি এটা হচ্ছে ফাইকাস ইনফেক্টোরিয়া। এটাকে আমরা বাংলায় লাকুর বলি এবং কেউ কেউ এটাকে আমবটও বলে। এই গাছের পাতা আম পাতার মতো বলে অনেকে এটাকে আমবটও বলে। এই লাকুর গাছ কাটিং থেকে খুব ভালো হয় এবং শিট থেকেও এটা গ্রো করা যায়। এটা একটা লোকাল ভ্যারাইটির মধ্যে পড়ে। গাছটার গ্রোথও খুব ভালো আমাদের এই ওয়েদারে। এই গাছটা দিয়ে ফর্মাল আপরাইট আর ইনফর্মাল আপরাইট স্টাইলটা খুব ভালো হয়। গাছটার একটাই মাইনাস পয়েন্ট হচ্ছে গাছটার পাতাগুলো একটু বড় বড় হয়, তবে গাছটা অনেক পুরনো হয়ে গেলে পাতাগুলো ছোট হয়ে যায়। এই গাছটির নেবারিটা সবথেকে ভালো হয়, সব গাছের তুলনায় এই গাছটার নেবারি সবথেকে ভালো হয়। দেখুন আমার গাছটার নেবারিটা কত ভালো। আর 5 নম্বরে যে গাছটা আমি রেখেছি সেই গাছটার নাম হচ্ছে কামিনী, যেটার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে মুরাইয়া পানিকুলাটা। এই গাছটা আমাদের লোকাল ভ্যারাইটির একটা গাছ, খুব ভালো বনসাই হয় এই গাছটা থেকে। এই গাছটার ডালগুলো একটু শক্ত হয় বলে সরু অবস্থাতে ওয়্যারিং করতে হয় গাছটার। গাছটার পাতার আকৃতিগুলো অনেক ছোট হয়। এই গাছটা শীট থেকে অথবা এয়ারলিং থেকে গ্রো করতে হয়, তবে এই গাছটা কাটিং থেকে হয় না। তবে এই গাছটার নেবারিটা এত সুন্দর হয়, দেখবার মতো নেবারি হয়। দেখুন আমার গাছটাও নেবারিটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।